কোরআনের আলোই আমরা যারা আমাদের দেশ এবং দুনিয়াকে আলোকিত করতে চাই, তাদের কোরআনের শুদ্ধ তেলাওয়াত যেমনিভাবে গুরুত্বপূর্ণ, ঠিক তদ্রূপ গুরুত্বপূর্ণ হচ্ছে, ততটুকু গুরুত্বপূর্ণ, কোনো কোনো ক্ষেত্রে আরো বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোরআনের যে তেলাওয়াত আপনি করছেন, সেই তেলাওয়াতের অর্থটা আপনি উপলব্ধি করবেন, গভীরতা উপলব্ধি করবেন এবং তার আলোকে নিজের এবং ব্যক্তির পরিবর্তনের জন্য, যার সামনে আপনি, যাকে আপনি কোরআন তেলাওয়াত, শুদ্ধ তেলাওয়াত শেখাচ্ছেন, তার পরিশুদ্ধির জন্য, তার পবিত্রতার জন্য, তার সংশোধনের জন্য আপনি প্রয়োজনীয় নির্দেশনাটাকে সুন্দর করে তুলে ধরতে পারবেন। এই কোয়ালিটি মুআল্লিমদের মধ্যে থাকা উচিত বলে আমি মনে করি। এটি আরেকটা কর্মসূচি। এই জন্য আপনারা যারা মুআল্লিম হিসেবে ভূমিকা রাখবেন, তাদেরকে শুধু মুআল্লিম হিসাবে একটা পার্টের প্রস্তুতি নিলে হবে না, আপনাদেরকে দ্বিতীয় পার্টেরও প্রস্তুতি নিতে হবে। নাকি আপনারা কি মনে করেন? এটা ছাড়া আপনি সমাজ পরিবর্তন করতে পারবেন না। ওরাত্তিলিল কোরআনা তারতিলা, তার তিলের সাথে কোরআন তেলাওয়াতের কথা যেমনিভাবে এখানে তার তিলকে শুদ্ধ তেলাওয়াত, থেমে থেমে পড়া, একদম হৃদয়ঙ্গম করে পড়া, যে কথাটি বলা হয়েছে তার তিলের ব্যাখ্যায়, কিন্তু তার তিলের ব্যাখ্যা ওই যে হৃদয়ঙ্গম করে পড়া, নিজে যেন কোরআনের এই তেলাওয়াত দ্বারা আমি প্রভাবিত হচ্ছি, ওই তার তিলের হক আদায় করার জন্য তো আমাকে কোরআনের অর্থ উপলব্ধি করতে হবে, তাহলেই আপনি তার তিলের হক আদায় করতে পারবেন। নাকি বলেন এখানে মুফাসসির যারা আছে? এবং কোরআনের এই সামগ্রিক শিক্ষাকে আল্লাহ সেটি বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যেটি আল্লাহ বলেছেন কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর আম হাল তাস্তাবিজ যুলুমাতু ওয়ান নূর ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। এখানে কিন্তু এগুলোকে কোরআনের জ্ঞান, মানে কোরআনের নলেজ যার আছে আর যার নাই, ইসলামী নলেজ যার আছে, ওভারঅল জ্ঞান যার আছে আর যার নাই, যিনি আলেম এবং যিনি আলেম নন, এর পার্থক্য এখানে তুলে ধরা হয়েছে। এবং এই দুই আয়াতে, তিনটা আয়াত পড়েছি, ব্যাখ্যা যেহেতু সময় আজান হয়ে গেছে, এই জন্য প্রথম আয়াতে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, ওখানে মর্যাদার কথা বলা হয়েছে যে এরা সমান হতে পারে না। আলো অন্ধকার যেমন সমান নয়, জ্ঞানী এবং জ্ঞান রাখে না এটি সমান নয়, অন্ধ এবং চক্ষুষ্মান সমান নয়। আর এখানে বলা হয়েছে, প্রথম আয়াত যেটা বলেছি সেখানে বলা হয়েছে যে যারা জানে এবং যারা জানে না তারা এক হতে পারে না।
আর তারপরে যেটুকু বলা হয়েছে সেটুকু হচ্ছে ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, নিশ্চয় যারা জ্ঞান রাখেন, জানেন, তারা কি করেন? আল্লাহর উপদেশাবলী তারা শ্রবণ করে থাকে, মানে তারা অনুসরণ করে থাকে। যারা জানবে তাদের দায়িত্ব হচ্ছে এটা মেনে নেওয়া। আর ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, এটা হচ্ছে যারা জানেন তারা আল্লাহকে ভয় করেন। যারা যত বেশি জানবেন, যার জ্ঞানের গভীরতা যত বেশি, তারা আল্লাহকে ভয় করবেন তত বেশি। আমি মনে করি যে কোরআনকে যদি সার্বিকভাবে আমরা বিশ্লেষণ করি, কোরআনের শুদ্ধ তেলাওয়াত এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, এবং তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কোরআন আপনি যা বলবেন, যা শেখাবেন, আপনি যা উচ্চারণ করবেন, আপনি তা উপলব্ধি করবেন, নিজেকে আলোড়িত করবেন, সংশোধন করবেন, এবং পাশাপাশি আপনি যাদেরকে শেখাবেন তারাও নিজেরা আলোড়িত হবে, উজ্জীবিত হবে, তার আলোকে নিজেকে গড়ে তোলার জন্য চেষ্টা করবে। সেই দিক থেকে আপনাদের ব্যক্তিগত প্রচেষ্টা আজকে থেকে শুরু হওয়া উচিত বলে আমি মনে করি। আর এখানে মুআল্লিম প্রশিক্ষণের মাধ্যমে মূলত একটা পার্ট, এক অংশ আপনাদেরকে শেখানো হবে শুদ্ধ তেলাওয়াত, সেটিকে আপনি গুরুত্বের সাথে নেবেন প্লিজ। এটি সাংগঠনিক একটি দায়িত্ব আপনার, এটা একটা ক্লাস, একটা কোর্স। কোনো একটা ক্লাসে আপনি এক মিনিট পরে আসবেন না, দশ মিনিট আগে আসেন। কোনো একটি ক্লাসে আপনি পাঁচ মিনিট আগে যাবেন না, আপনি ছুটি চাইবেন না প্লিজ। আপনি কোনো একটি ক্লাস মিস দেবেন না। ক্লাসে আপনি নিজেকে কনসেন্ট্রেট করবেন, ক্লাসে আপনি নিজেকে কনসেন্ট্রেট করবেন, মনোনিবেশ করবেন, খাতা কলম নেবেন, আপনি লিখবেন, আপনি প্রশ্ন করবেন, আপনি প্রশ্নের উত্তর চাইবেন, আপনি স্বতঃস্ফূর্ত হবেন, আপনি এটাকে এনজয় করবেন, ক্লাসটাকে এনজয় করবেন। আপনাকে সংগঠন অন্য কাজ দিয়ে দিয়েছে, আপনি ছুটি চান। পরিবারের জরুরি কাজ আছে, আপনি ছুটি চান। পরিবারের কাজটিকে আপনার ক্লাসের সাথে গুলিয়ে ফেলবেন না। যদি একদম পরিবারের কোনো সদস্য যদি মারা যায়, এ ধরনের কোনো দুর্ঘটনা আল্লাহ না করুক চলে আসে, সেক্ষেত্রে তো আর কোনো উপায় থাকে না। আপনি এটা ঠিক রেখে সব কাজ গুছাবেন, তাহলেই আপনি মুআল্লিম হতে পারবেন, তাহলে আপনি কোরআনের শিক্ষক হতে পারবেন, তাহলেই আল্লাহ রাসূলের সুন্নাতের একটা আমল আপনার দ্বারা সম্ভব হবে। পৃথিবীর পরিবর্তনের জন্য ব্যক্তির পরিবর্তনের কোনো বিকল্প নেই। নতুন বাংলাদেশের জন্য ব্যক্তির পরিবর্তনের কোনো বিকল্প নেই। আজকে দেখেন যে মানে আমরা দুর্নীতিমুক্ত সমাজ চাই, আমরা ন্যায় বিচার চাই, আমরা বৈষম্যমূলক সমাজ চাই, আমরা মানে টেন্ডারবাজি, চাঁদাবাজি মুক্ত এবং দখলদার মুক্ত সমাজ চাই। তো সেই জন্য দখলদার মুক্ত, টেন্ডার মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, বৈষম্য মুক্ত, ন্যায় বিচার প্রতিষ্ঠা, জনগণের অধিকার প্রতিষ্ঠার মতো মানসিকতা সম্পন্ন নেতৃত্ব লাগবে না? লাগবে। কোরআনের শিক্ষা ছাড়া এটি পূর্ণাঙ্গ রূপে অর্জন করা কোনোভাবেই সম্ভব নয়। এই জন্য আমাদেরকে ব্যাপকভাবে এই কর্মসূচি নিতে হবে। কোরআন প্রতিটি ঘরে ঘরে, আমাদের এই বছরের টার্গেট, আমরা লক্ষ লক্ষ মানুষকে কোরআনের ছায়াতলে নিয়ে আসার জন্য আমরা ভূমিকা রাখব এবং তার অন্যতম প্রধান বাহক হবে, বাহন হবে আমাদের তালিমুল কোরআন অ্যান্ড রিসার্চ সেন্টার কর্তৃক যে কর্মসূচি, মুআল্লিম প্রশিক্ষণ, প্রত্যেকটি মুআল্লিম আবার হচ্ছে তালিমুল কোরআনের প্রশিক্ষণ নেবেন এবং এটি একটা ইনস্টিটিউট হিসেবে গড়ে উঠবে এবং আমজনতার, দেশের কল্যাণে, মানুষের কল্যাণে এবং একটা আগামী দিনে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য কোরআনের শিক্ষাকে ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার কোনোই বিকল্প নেই এবং সেই কোরআনের শিক্ষাকে সর্বস্তরে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা যদি কমিটেড হতে পারি, ওয়াদাবদ্ধ হতে পারি, প্রতিশ্রুতিবদ্ধ হতে পারি, কঠোর পরিশ্রম করতে পারি, ধৈর্যের সাথে আমরা যদি আল্লাহর সাহায্য নিয়ে ভূমিকা পালন করতে পারি, তাহলে প্রতিটি পরিবারের প্রতিটি সদস্যকেই এক বছরের মধ্যে আমরা এই সেন্টারের মাধ্যমেই কোরআনের শিক্ষায় আমরা শিক্ষিত করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ঠিক সেভাবে আমাদেরকে ভূমিকা পালনের তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ উদ্বোধন করছি। আল্লাহ এটিকে বরকতময় করুন এবং কল্যাণময় করুন। আমিন।